নমস্কার। দলের রাজ্য সভাপতির পদ তার আগেই গিয়েছিল, এখন লোকে বলছেন চিরকুমার সভার সভাপতিত্ব তার চলে যেতে চলেছে খুব শীঘ্রই। এখনো সম্ভবত শব্দটা ইউজ করতে হচ্ছে, কারণ সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো বক্তব্য নেই। এমনিতে dilip ghosh বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি পরিচিত বাউন্ডুলে, লাগামহীন, বলগাহীন এইসব, সেই প্রবণতাটার সঙ্গেই যেন সঙ্গতি এবং সামঞ্জস্য রেখে যা শোনা যাচ্ছে, আমি বারবার শোনা যাচ্ছে কথাটা বলছি, আগামীকাল অর্থাৎ শুক্রবার নাকি এত দিনে প্রৌঢ়ত্বে পৌঁছে দ্বার পরিগ্রহ করতে চলেছেন এবং কৌমার্য ভঙ্গ হবে, চিরকুমার সভার সভাপতিত্ব খোয়াবেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এটাতে এমনিতে একেবারেই ব্যক্তিগত ব্যাপার, বলার কিছু নেই, কিন্তু চরিত্রটা যেহেতু দিলীপ ঘোষ এবং যেহেতু তিনি একসময় আরএসএস এর সংঘ প্রচারক ছিলেন, তাই হয়তো সমাজ মাধ্যম একেবারে তোলপাড়, নানান জায়গায় লেখালেখি শুরু হয়ে গেছে, অনলাইন মিডিয়াতেও বারে বারে ঘুরে ফিরে এই কথা আসছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনিও তার সমাজ মাধ্যমে অলরেডি লিখে দিয়েছেন যে সম্ভবত আগামীকালই দ্বার পরিগ্রহ করতে চলেছে। উনি অবশ্যই নামটা লেখেননি, কিন্তু ইঙ্গিতটা যে সেই দিকে সে কথা স্পষ্ট। এর আগেও শোনা গিয়েছিল নাকি একটা সময় যখন আবার রাজ্য সভাপতি পদ তিনি ফিরে পেতে পারেন বলে আলোচনা চলছিল, সেই জল্পনার মধ্যেই শোনা গিয়েছিল যে উনি বিয়ের দিনটা আগিয়ে পিছিয়ে অ্যাডজাস্টমেন্টের কথা ভাবছেন। অর্থাৎ তখন থেকেই এরকম একটা সম্ভাবনা শোনা শোনা যাচ্ছিল। বিয়ে যাকে করছেন তিনিও তার দলেরই। এইরকম একটা অবস্থায় শোনা যাচ্ছে নাকি খুব সম্প্রতি আইপিএল এর একটা ম্যাচ দেখতে গিয়ে সেই বিয়ের ব্যাপারে পাকা কথা হয়। এ অনেকটা সেই যখন প্রথম ফুটেছে কলি আমার মল্লিকা বনের মতো অবস্থা, কখন যে এই প্রথম কলি ফোটে সেটা চট করে বোঝা যায় না। এর আগেও কিন্তু বিজেপির এ রাজ্যে ওজিএস, যেটা ওদের দলের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ অর্গানাইজেশনাল জেনারেল সেক্রেটারি, যেটা একেবারে আরএসএস এর থেকে নিয়োগ হয়ে আসে, অমল চট্টোপাধ্যায়, তারও বেশ কিছুটা পরিণত বয়সে গিয়ে বিয়ে করেছিলেন। তখনও আলাপ আলোচনা হয়েছিল, কিন্তু যেহেতু তখন মিডিয়া এতটা সক্রিয় বা অতি সক্রিয় ছিল না, সেই নিয়ে খুব একটা জলঘোলা হয়নি। এখন দেখুন, আরএসএস এর প্রচারকদের বিয়ে করতে কিন্তু কোনো বাধা নেই, আইনগত তো কোনো বাধা নেই, এমনকি ওদের সংবিধানেও কিছু লেখা নেই। শুধু যেটা একটা চলে আসছে, যেমন আমাদের সংবিধানেও বলা হয় একটা হচ্ছে আইন এবং একটা হচ্ছে কনভেনশন। তো এটা ওই আইনের মধ্যে পড়ে না, একটা কনভেনশনে দেখা যেত যারা আরএসএস এর সংঘ প্রচারক হন তারা সাধারণত সম্পূর্ণ সময়, যাকে হোল টাইম বা ফুল টাইম বলে, দলের কাজে সাংগঠনিক কাজে নিজেকে নিয়োগ করার জন্যে বিবাহ নামক যে একটা প্রতিষ্ঠানে যে প্রাতিষ্ঠানিক একটা বাধা, যেটা একটা গণ্ডি, সেইটা থেকে বাইরে থাকা পছন্দ করেন। কিন্তু এই মানে এই নয় যে প্রচারকরা বিবাহ সূত্রে বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে পারেন না। কাজেই বারে বারে যেটা যে ওনারও যদি সত্যি এই যেগুলো জল্পনা কল্পনা সেটা সত্যি হয়, তাহলে ওনার কিন্তু কোনো বাধা নেই আপাতভাবে। কিন্তু ওই যে বললাম, কনভেনশনে দেখা যাচ্ছে খুব কম ক্ষেত্রেই প্রচারকরা সাধারণত নিজেদের ওই কোট আনকোট চিরকুমার রাখাটাই বেশি পছন্দ করেন। তবে এর ব্যতিক্রম যেরকম বললাম অমল চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে হয়েছিল। কংগ্রেসে কিন্তু বরঞ্চ আমরা রাজনৈতিক আঙিনায় যদি দেখি, কংগ্রেসে এরকম অনেক উদাহরণ আছে। যেমন সর্বভারতীয় স্তরে দিগ্বিজয় সিং অনেকটা বেশি বয়সে গিয়ে নতুন করে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছিলেন। এ রাজ্যে আমরা যদি দেখি প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্র, এরা সবাই একসময় চুটিয়ে রাজনীতি করে তারপর একটা বয়সের পর গিয়ে দ্বার পরিগ্রহ করেছিলেন। অধীর চৌধুরীরও এরকম নিদর্শন আছে, যদিও তিনি আগেও বিবাহিত ছিলেন। তো এই যে সব মিলিয়ে রাজনীতিক আঙিনায় বলুন বা আরএসএস এর বলুন, এটা একেবারেই একটা ব্যক্তিগত এবং পারিবারিক সিদ্ধান্তের ব্যাপার। এমনকি যদি দেখেন যে যারা সংঘ বিজেপির সংঘ প্রচারক হন, তাদের যদি আমরা ধরেও নিই যে কনভেনশনে একটা বাধা আছে, হয় না, যেমন অনেকে এখন শোনা যাচ্ছে আরএসএস এর লোকেরা এটাকে খুব একটা সুনজরে নিচ্ছেন না, কিন্তু মনে রাখতে হবে উনি কিন্তু এখন আর আরএসএস এর কেউ নন, উনি বিজেপিরই হয়ে গেছেন। কাজে বিজেপির কারোর কিন্তু এরকম কোনো বিধিনিষেধ নেই। তবুও যেহেতু চরিত্রটা দিলীপ ঘোষ, তাই আলোচনা হবেই। তিনি যেমন তার বক্তব্যে কথায় বেলাগাম বাউন্ডুলে নিজেকেই বলেন, সেই হিসেবে আজকেও তিনি যে প্রতিক্রিয়াটা একমাত্র শোনা যাচ্ছে কোনো একটি সংবাদ মাধ্যমকে দিয়েছেন, তারপর থেকে কোনো সরকারি বক্তব্য নেই। সেখানেও কিন্তু তিনি যা বলেছেন যে কেন দিলীপ বিশ্বাসকে কি বিয়ে করতে নেই, কেন বিয়ে করার কি বিয়ে করাটা কি অপরাধ, অর্থাৎ তিনি হ্যাঁও বলেননি নাও বলেননি, আবার যেন অনেকটাই বলে দিয়েছেন। তো আমরা সবাই এই যে একটা আগ্রহ তৈরি হয়েছে, এই আগ্রহটা থেকেই নিশ্চয়ই দেখতে থাকবো যে কালকে ফাইনালি কি হয়। কিন্তু আবার বলছি, এটা সম্পূর্ণ ওনার একটা ব্যক্তিগত ব্যাপার, ওনার পারিবারিক সিদ্ধান্ত, এবং হোক না হোক অবশ্যই শুভেচ্ছা থাকবে ওনার জন্য, হলে তো বেশি করে শুভেচ্ছা থাকবে।